Hi, welcome to GUNGUN'S WORLD. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখে বুঝতেই পারছেন আবার রেডি হয়ে গেছি। আজকে আবার কোথাও একটা যাব। কোথায় যাব? আজকে যাচ্ছি বেলুড়। তবে বেলুড় মঠ নয় নয় বেলুড় মঠে বেলুড়ে আছে আমার দিদির বাড়ি। দিদির বাড়ি যাচ্ছি। দিদির বাড়িতে আজকে আসছেন পুরী থেকে দৈতাপতি, ওনার সাথে দেখা করতে যাচ্ছি আর সেটা আপনাদের সাথেও শেয়ার করব। দেবের পুজো হবে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন যাওয়া যাক দৈতাপতির সাথে দেখা করতে আর জগন্নাথ দেবের সাথে দেখা করতে। আমি, গুনগুন, গুনগুনের পাপা আর আর্য যাব। এই দেখুন গুনগুন রেডি, আমরা তাহলে যাই। আমরা বেরিয়ে পড়েছি, এবারে বেলুড়ের দিকে যাচ্ছি। আবার বেলুড়ে পৌঁছে দেখা হচ্ছে। দেখুন আর্যবাবু দদ খেতে ব্যস্ত। আর মাসি ঠাম্মা, তোমার সোয়েটারটা পলেছি, তুমি যেটা বুনে দিয়েছো সেটা পলেছে আর্য। দিদির বাড়ি পৌঁছে গেছি। এই দেখুন কি সুন্দর সাজানো হয়েছে দৈতাপতি আর ওনার ওয়াইফ আসার জন্য। এরপরেই ওনারা ঢুকে যাবেন। এই দেখুন চলে এসছে দৈতাপতি এই আর দৈতাপতির ওয়াইফ। এখানে অনেক খাবার ওনাদিকে দেওয়া হয়েছে। এটা আমার দিদি। এই দেখুন হরিনাম সংকীর্তন শুরু হবে, শুরু হয়ে গেল। খুব ভালো লাগছে, প্রচুর লোকের সমাগম।
হরি বলো বিদায় দিবর বলছে হরি নাম ছাড়া গতি নাই। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব। হরি হরি বল। না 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 না।
না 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 না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে। আমি চেহারা দিলে হরি হরি বল। আমি ছেড়ে দিলে সোনার গৌর তোমার পক্ষ মানে তোমার হৃদ মাঝারে। জয় জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি।
ভক্তদের সব সমাগম চলছে, সবাই আসছেন, দৈতাপতিকে প্রণাম করছেন, মালা পরাচ্ছেন। এবারে আমার আর গুনগুনের পালা। গুনগুনও একটা মালা নিয়ে এসছে, দিদি দিল, সেই মালাই পরাচ্ছে। এই দেখুন, এবারে আমরা প্রণাম করছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে দৈতাপতির সাথে দেখা করব, প্রণাম করব, সেই ইচ্ছে আজকে পূর্ণ হলো, সেই স্বপ্ন পূরণ হলো। আজকে আমি মনে হলো যেন জগন্নাথেরকে প্রণাম করছি, জগন্নাথের কাছে সংস্পর্শে এসেছি, এরকম মনে হলো। খুব ভালো লাগলো। এই দেখুন বিরলা আমাদের কাজ করতে ব্যস্ত। এইটা হচ্ছে একটা খুদে সাদি, অনেকক্ষণ ধরেই আমার ক্যামেরার দিকে তাকাচ্ছিল, তাই ওকে একটু ক্যামেরা বন্দি করলাম। ওর আবার একটা বন্ধু চলে এসছে, এই দেখুন। এরপরে ওপরে চলুন, জগন্নাথের পুজো হচ্ছে।
কুবেরায় বৈশ্রবণায় মহারাজায় নমঃ।
এই দেখুন, উনি হচ্ছেন জামাইবাবু, পুজো করছেন, যজ্ঞ হচ্ছে জগন্নাথ দেবের।
স্বস্তি সাম্রাজ্যं ভৌর্যं পারমেষ্যं সমন্তপর্যন্তায় একরাডিতি তদপ্যে শ্লোক লিখিত মরুতঃ পরিবেষ্ঠারো মরুতস্যান্বসন গৃহে। ওম বিশদ চক্ষুরুত বিশত মুখ বিশত বাহুরুত বিশতস্পাত সম্বাহুভ্যাं ধমতি সম্পতত্রৈ দেবা ভূমি জলয়न् দেব একঃ। ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि।
আচ্ছা আচ্ছা, যাবো কি করে এখন? যাওয়া যাবে না দিদি, সবাই সিঁড়ি দিয়ে উঠছে, যেতে পারবে না।
সবাইকে দিবে, ধৈর্য রাখুন, সবাইকে দিবে।
আমাকে দেওয়া।
যজ্ঞ তো হয়ে গেল, যজ্ঞের টিকা সবাইকে দেওয়া হচ্ছে। স্বপন জামাইবাবু সবাইকে এই টিকা পরাচ্ছেন। আর্য গুনগুন সবাই টিকা পড়লো। ওদিকে দেখি কোথায় গেছে। এবারে খেতে যাব। এই দেখুন আর্য একটা দিদি পেয়ে গেছে, তার সাথে গল্প করছে, কি যে বোঝাচ্ছে ভগবান জানে। চলুন তাহলে খাওয়ার জায়গায় যাই। আর্যকে জুতো পরিয়ে তারপর যাব খাওয়ার জায়গায়।
বলে না, বলে না, বলে না, এই তো আজ চুচো, আমি বলিনি, আমি বলিনি। গুনগুন ছোট। আমরা হোটেলে চলে এসেছি, যেখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন আমরা সবাই চলে এসেছি, ভেতরে খাওয়া দাওয়া চলছে। আর যত যথারীতি এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। গুনগুন আবার অনেক বন্ধু বান্ধবী সব পেয়ে গেছে, তাদের সাথে খুব ব্যস্ত। এই দেখুন সবাই খাচ্ছে। এই দেখুন পান, আমি তো পানের মশলার লোভী, তাই সবার আগে পানের এখানে চলে এলাম। গুনগুনকে খেতে বসিয়ে দিলাম। নে ধর রুমাল। এবারে আমিও খাবার নিয়ে নিচ্ছি। মনে হচ্ছে যেন পুরীতে আছি। প্রসাদগুলোর যে গন্ধ উঠছে, পুরীর ভোগের মতো গন্ধ উঠছে। পুরীতে যে আমরা ভোগ খাই ঠিক সেই রকম গন্ধ উঠছে। আমি খেতে বসে গেছি, খুব খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে না কি বলবো। পুজো হচ্ছিল তাই সেভাবে খাইনি, তো খুব খিদে পেয়েছে। এবারে পান খাবো, পান খেয়ে বাড়ি যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আমার এই ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। বাই।